সরকার আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী বিভিন্ন পণ্য নতুন করে আরো ভ্যাট আরোপ করতে যাচ্ছে বলে খবরে প্রকাশ এটা জন জীবনযাত্রার উপরে বেশ প্রভাব ফেলবে বলে অনেকে মনে করেন গুরুত্বপূর্ণ নাগরিক হিসেবে সরকার কোনো পরামর্শ দিবেন কিনা গুরুত্বপূর্ণ নাগরিক কিনা যায় না তবে এটা বলবো যে আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো লোন দিয়ে থাকে নানা সময় আমাদেরকে আর্থিক সহায়তা দিয়ে থাকে তারা নানা রকম বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে এইসব পরামর্শের সব যে আমাদের জন্য খারাপ আমি তা বলছি না তবে অনেকগুলোই আমাদের জন্য আসলে ভালো নয় দেশে বিশেষ করে বর্তমান যে চলমান অচল অবস্থা চলছে অনেকটা দীর্ঘদিন পর্যন্ত মানুষ আর্থিক কষ্টে ভুগছে বাজার নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছে নানা কারণে এর মধ্যে যদি আবার বিভিন্ন পণ্যগুলো ভ্যাট বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা মানুষের জন্য কষ্টের কারণ হয় যদিও আহ অর্থ উপদেষ্টা কিংবা গভর্নর মহোদয় দুজনের কোনো কোন একজনের বক্তব্য আমি শুনেছি যে তারা বলেছেন যে এখানে আসলে মানুষের জীবন জীবিকা বেঁচে থাকা নির্ভর করে যেসব পণ্যের উপরে সেগুলোর উপরে ভেটারোপ করা হয় কিন্তু মূলত অন্য জায়গায় ভেটারোপ করলেও তার প্রভাব জীবন জীবিকার উপরে পড়ে যার কারণে এই ব্যাপারটাতে সরকার আমার মনে হচ্ছে যে আইএমএস আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করা উচিত নয় বরং আইএমএফ এর সাথে দরবার করা উচিত একটা রাষ্ট্রের যদি অপচয় রোধ করা যায় অপচয়টা যদি আমাদের দেশে আমরা বন্ধ করতে পারি সরকারের টাকার যেভাবে সেভাবে খরচ করার যে একটা আপনার যদি বন্ধ করা যায় তাহলে আমার মনে হয় যে আমাদের দেশে আর্থিক অনটনের জায়গাগুলো ঘুষে যাবে এবং আমাদের প্রচুর পরিমাণ অর্থ এখানে বেঁচে যাবে এবং এই ভ্যাট ইত্যাদি বাড়াবার প্রয়োজন সেক্ষেত্রে হবে না আমার মনে হয় সেদিকে বরং সরকার নতুন সরকার বা নতুন পরিস্থিতিতে দ্বারা মনোযোগ দেওয়া উচিত